বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, কাদারিয়া গ্রূপের একটি দল হল যুনাদিয়া, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, যুনাদিয়া এই উপদলটি কাদারিয়া গ্রুপের একটি উপদল। এই উপদলটি আমরা 10টি প্যারায় অন্তর্ভুক্ত করেছি এবং এখানে থাকছে বিভিন্ন ঐতিহাসিকবিদদের মত এবং ইসলামিক আয়াম্মা একরাম যারা আছেন, বিভিন্ন ইমামগণ, তাদের মতামত ও হাদিস ও কুরআনের দলিল থেকে যে যুনাদিয়া একটি ভ্রান্ত দল, আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাহ এর ঐক্যমতে যে ইমামগণের ঐক্যমতে যে এটি ভ্রান্ত দল, তা আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে ভূমিকা। কাদারিয়া ফেরকার উপদলের মধ্যে একটি হলো যুনাদিয়া। এরা মূল কাদারিয়ার ভ্রান্ত চিন্তা তাকদীর অস্বীকার অবলম্বন করলেও এর সাথে কিছু অতিরিক্ত বিভ্রান্তিকর বিশ্বাস যুক্ত করেছিল। ফলে মুসলিম সমাজে তাদের প্রভাব কিছু সময় দেখা দিলেও আলিমগণ তাদের স্পষ্টভাবে ভ্রান্ত ঘোষণা করেছেন। 2. উৎপত্তি। যুনাদিয়া উপদলের নাম এসেছে তাদের নেতা জুনাদ ইবনে দিরহিম থেকে। তিনি মূল কাদরিয়ার চিন্তাকে আরও তীব্রভাবে প্রচার করেছিলেন। হিজরি দ্বিতীয় শতকে ইরাক অঞ্চলে এদের উদ্ভব হয়। প্যারা 3, আকিদা। জুনাদিয়ার মূল আকিদা ছিল আল্লাহর ইলম সীমিত, ভবিষ্যতের কাজ আল্লাহ জানেন না। 2. তাকদীর বলে কিছু নেই, মানুষ নিজের ভাগ্যের নির্ধারক। 3. আল্লাহ মানুষকে শুধু সৃষ্টি করেছেন, এরপর তাদের কর্মের সাথে আল্লাহর সম্পর্ক নেই। নাউযুবিল্লাহ। 4. মানুষ নিজের কাজের স্রষ্টা। প্যারা 4, কর্ম ও তাদের ইবাদত। এই আকিদা তাদের ইবাদতকে বিকৃত করেছিল। তারা তাওয়াক্কুল ও দোয়ার গুরুত্ব অস্বীকার করত। তারা মনে করত আল্লাহর সাহায্য চাওয়ার প্রয়োজন নেই, কারণ সব কিছু মানুষের হাতে। তারা পাপ ও সওয়াবের হিসাবকে কেবল মানবিক বিচার হিসাবে উপস্থাপন করত।
4 প্যারা 5, কুরআনের দলিল। যুনাদিয়ার আকিদা কুরআনের স্পষ্ট আয়াত দ্বারা বাতিল। যেমন সূরা কদরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি সব কিছুর তাকদীর দ্বারা সৃষ্টি করেছি। সূরা আল কাদর আয়াত নাম্বার 3। তার কাছেই রয়েছে অদৃশ্যের চাবি, এগুলো তিনি ছাড়া কেউ জানে না। সূরা আনআম। আল্লাহ সব কিছুকে ঘিরে রেখেছেন তার জ্ঞানী। সূরা তালাক আয়াত নাম্বার 12। কুরআনের এই তিনটি আয়াত, এছাড়াও অসংখ্য আয়াত আছে যেটির দ্বারা যুনাদিয়ার আকিদা এবং বিশ্বাস কর্মকাণ্ড সম্পূর্ণ বাতিল। কারণ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আহলুস_সুন্নাহ_ওয়াল_জামার আয়েম্মাগণ, পণ্ডিতগণ, ইমামগণ, ঐতিহাসিকবিদগণ এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিগণ সকলেই এটা বিশ্বাস করেন যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জ্ঞান মানুষের জ্ঞান দ্বারা বিবেচনার অযোগ্য। কখনোই মানুষ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জ্ঞান বিবেচনায় নিতে পারবে না। তিনি অসীম, তিনি অনন্ত, তিনি আদি, তিনি অন্ত। তাই আহলুস_সুন্নাহ_ওয়াল_জামার ইমামগণ মনে করেন যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সমস্ত কিছুই উনার সামনে উপস্থিত, কারণ সমস্ত কিছুই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পরিবেষ্টন করে রেখেছেন। 6 নম্বর পেরায় হাদিস থেকে দলিল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাদারিয়ারা এই উম্মতের মাজুস। আবু দাউদ, তিরমিজি। যে তাকদীর অস্বীকার করলো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মুসনাদে আহমদ। এগুলো যুনাদিয়ার মতকে সরাসরি অস্বীকার করে। 7, কেন তারা ভ্রান্ত_দল? 1 নম্বর, আল্লাহর পূর্ণ এলেম অস্বীকার করেছে। দ্বিতীয়ত, তাকদীরের ঈমান অস্বীকার করেছে, যা ঈমানের স্তম্ভ। আল্লাহর কুদরত ও ইলমকে সীমাবদ্ধ করেছে। মানুষকে আল্লাহ থেকে স্বাধীন দাবি করেছে। কুরআন হাদিসের স্পষ্ট নির্দেশের বিরোধিতা করেছে। তাই তারা 72 কাতারের ভ্রান্ত 72 কাতারের একটি দল, যারা হাদিস দ্বারা জাহান্নামী।
8 নম্বর প্যারা, ইমামদের মতামত। ইমাম আশআরী রহমতুল্লাহ আলাই যুনাদিয়া আল্লাহর ইলম অস্বীকার করে ইসলামের আকিদার মূল ভিত্তিকে ধ্বংস করেছে। ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহর ইলম ও কুদরত অস্বীকার করা সরাসরি কুফুরি ধারণা। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, এরা দর্শন ও যুক্তিকে কুরআনের উপর স্থান দিয়েছে। ইমাম শাহরাস্তানি রহমতুল্লাহ আলাই বলেন, এরা মুসলিম সমাজে সন্দেহ ছড়িয়ে দিয়েছিল, কিন্তু আলিমদের জবাবের কারণে তাদের দ্রুত বিলুপ্ত হয়। কিন্তু এদের আকিদা কর্মকাণ্ড আমাদের সমাজের মুসলমানদের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে, যা আজও প্রকাশ্য চলে আসে। প্রিয় ভাই বন্ধুগণ, অবশ্যই তাদের এই ধরনের আকিদা হতে আপনাকে হেফাজত করতে হবে। 9. ঐতিহাসিক প্রভাব। যুনাদিয়া উপদল সমাজে সীমিত প্রভাব বিস্তার করতে পেরেছিল, তবে তাদের আকিদা এতটাই বিপজ্জনক ছিল যে আহলুস সুন্নাহর আলিমরা তাদেরকে মুরদাদ সদৃশ ব্যাখ্যা দিয়েছেন। সময়ের সাথে সাথে মুসলিম সমাজে তারা অচল হয়ে যায়। 10. যুনাদিয়া হল কাদারিয়ার একটি ভ্রান্ত উপদল যারা তাকদীর ও আল্লাহর পূর্ণ এলেম অস্বীকার করেছে। ইসলামের মূল আকিদার সাথে তাদের অবস্থান সরাসরি সাংঘর্ষিক। আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাহ সর্বসম্মতিক্রমে তাদের ভ্রান্ত ফেরকা ঘোষণা করেছেন। আমাদের জন্য শিক্ষা হলো, আকিদা যদি কুরআন হাদিসের ভিত্তি থেকে বিচ্যুত হয় তবে সেই দল অবশ্যই ভ্রান্তির দিকে ধাবিত হবে। তাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সকল কিছু ঠিক রাখার জন্য অবশ্যই আপনাকে আমাকে আহলুস_সুন্নাহ_ওয়াল_জামাহ তথা কুরআন ও হাদিসের অনুযায়ী আকিদা এবং বিশ্বাস স্থাপন করাই উত্তম। না হলে আমরা ভ্রান্ত।